আজকে ব্যাগের কালেকশন নিয়ে তোমাদের কাছে এসেছি, তো তোমরা ঝটপট করে বুকিং করতে পারবে। একটু হাই হ্যালো কমেন্ট করতে থাকবে এবং কোনটা কোনটা দেখাবো তোমাদেরকে তোমরা একটু মেনশন করে দিও, নাহলে আমি এক এক করে দেখাবো। একটু কিছুজন জয়েন্ট হয়ে যাক, আমি দেখা করব। সবাইকে welcome, very welcome. তো চলে আসো তোমরা ঝটপট করে লাইভে একটু জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, একটু হাই হ্যালো কমেন্ট করতে থাকো। যারা যারা ব্যাগগুলোর কালেকশন ভালো লাগবে, যারা যারা অর্ডার করতে চাও, অবশ্যই আমি লাইভের পরে কমেন্ট বক্সে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ওখানে তোমরা সবাই যে যার যেটা স্ক্রিনশট নিয়ে অবশ্যই ওই নাম্বারে বুক করবে। অনলাইন ডেলিভারি রয়েছে, আর ডেলিভারিতে চার্জেস ওয়েস্ট বেঙ্গলে রয়েছে 40 রুপিস, আর ওয়েস্ট বেঙ্গলের বাইরে রয়েছে 80 রুপিস। তো ঝটপট করে যারা যারা দেখছো, কিছুজন তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে গেলেই আমি লাইভে দেখানো স্টার্ট করব। তো একটু হাই হ্যালো কমেন্ট করতে থাকো তোমরা ঝটপট করে, দেখানো স্টার্ট করছি।
ব্যাগের কালেকশান। প্রথমেই একটা বাচ্চাদের একটা কালেকশান দেখাবো। তো ব্যাগ যেটা বাচ্চারা ভীষণ পছন্দ করে, তো ব্যাগটা দেখে নাও তোমরা। যাদের যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নেবে, নিয়ে আমি লাইভ শেষে আমি লাইভের কমেন্ট বক্সে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। তোমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা স্ক্রিনশট নিয়ে বুকিং করবে ঝটপট করে। ওয়েস্ট বেঙ্গলে রয়েছে 40 রুপিস ডেলিভারি চার্জ, আর ওয়েস্ট বেঙ্গলের বাইরে রয়েছে 80 রুপিস। এবং 500 টাকার কেনাকাটার ওপরে কোনো ডেলিভারি লাগছে না ওয়েস্ট বেঙ্গলে। তো প্রথমেই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে একটা বাচ্চাদের ভীষণ সুন্দর একটা ব্যাগ, যেটা বাচ্চারা খেলতেও পারবে আর তার সঙ্গে তারা বিভিন্ন জিনিস ক্যারি করতে পারবে, পেন, পেন্সিল, রং পেন্সিল বিভিন্ন কিছু ক্যারি করতে পারবে। এই যাচ্ছে হচ্ছে টিপটপ ব্যাগটা, আর তার সঙ্গে একটা সিলিং যাচ্ছে, এই লক সিস্টেম সিলিং দেখতে পাচ্ছ তোমরা। অবশ্যই একটু কমেন্ট করতে থাকবে আমার লাইভে। Welcome সবাইকে, ভেরি ভেরি ওয়ান welcome. তো চলে আসো ঝটপট করে, যাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখো এবং আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। এখানে নাম্বারটা আমি পোস্ট করতে মানে লিখতে পারছি না। তো যাই হোক, আমার ইউটিউবে ফার্স্টবার, প্রথমবার আমার লাইভ চলছে, তো তাই জন্য ওটা একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও। আর যাই হোক, তারপরে তোমরা দেখে নাও, এই হচ্ছে বাচ্চাদের একটা ভীষণই টিপ করে বা পড়াশোনার জন্য। এগুলো বেশি দাম নয়, এগুলো 120 করে রয়েছে, এগুলো 120 করে যাচ্ছে, 120 টাকা। ওকে, যার যার ভালো লাগবে এই ধরছি, তোমরা স্ক্রিনশট নিও। বাচ্চাদের একটা সরিয়ে দিলাম, আবার একটা ছোট্ট মতো এই যাচ্ছে একটা ফেদার বক্স। তো দেখতে পাচ্ছ ফেদার বক্সটা এইরকম একদম সফটের উপরে যাচ্ছে। এই যাচ্ছে ভেতরের স্পেসটা। যাদের যাদের ভালো লাগবে অবশ্যই এ করবে, করো, একটু হাই হ্যালো কমেন্ট করো, অন্তত তোমরা দেখতে পাচ্ছ কিনা বা লিখতে পারছো কিনা কমেন্ট বক্সে একটু জানিও, তাহলে আমার খুব সুবিধে হয়, কারণ ইউটিউবে ফার্স্টবার লাইভ করছি, এর আগে আমি ফেসবুকে লাইভ করি। তো এই হচ্ছে বাচ্চাদের পেন্সিল বক্স টাইপের, একদম ফেদারের সফটের উপরে যাচ্ছে। এগুলো রয়েছে 100 করে, এগুলোর দাম শুধু রয়েছে 100 করে। যারা যারা স্ক্রিনশট নিয়ে বুকিং করবে অবশ্যই তাদের ডেলিভারি চার্জ ওয়েস্ট বেঙ্গলে রাখছে 40 টাকা করে, মানে 40 রুপিস, আর ওয়েস্ট বেঙ্গলের বাইরে 80 রুপিস। আর যারা 500 টাকার কেনা, ছোটো ছোটো বক্স টাইপের, বক্স ঠিক না, যেমন ব্যাগ হয় সেই ধরনের, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। যদি একটু কমেন্ট করতে তো এগুলো 100 করে, একদম ভীষণ ভালো।
দেখতেই পাচ্ছি, আমি পাচ্ছি, আমি কমেন্ট।